আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন ভিজিট ভিসা রিলেটেড ফাইল প্রসেসিংয়ের কাজ আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই রিলেটেড যদি কোনো জিজ্ঞাসা বা কোনো কনফিউশন থেকে থাকে সেগুলোর একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। সো আজকের আলোচনাও মূলত এটা নিয়েই। আপনাদের বর্তমান সময়ে একটা জিজ্ঞাসা থাকে যে আমরা সেনজেনের কোন দেশগুলোতে অ্যাপ্লাই করলে বা সেনজেনের কোন দেশটির জন্য যদি অ্যাপ্লাই করি তাহলে আমাদের ভিসা রেশিও বা ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। সো এরকম একটি দেশ হচ্ছে বর্তমানে লাটভিয়া। লাটভিয়ার জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনি ভিসা রেশিওটা যেমন অনেক ভালো পাবেন এবং আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। কেন লাটভিয়ার কথা বলছি তার জন্য কিছু কথা বলে নেই যে ইউরোপের অর্থাৎ সেনজেনের অনেকগুলো কান্ট্রি রয়েছে যারা হচ্ছে তাদের ভিসাটা একটু রেস্ট্রিক্ট করে রাখে। যেমন আপনি ধরুন ফ্রান্স বলুন, ইটালি বলুন, এইসব দেশগুলো কিন্তু তাদের ভিসা রেশিওটা সবসময় কমিয়ে রাখছে এবং আপনার ফাইল যদি আপনি সাবমিট করেন তাহলে দেখা যাচ্ছে যে তারা অনেক ক্ষেত্রে আপনার পাসপোর্টটা প্রায় তিন মাসের মতো আটকে রাখছে। সো আবার সেনজেনের অনেকগুলো কান্ট্রি রয়েছে যে তারা এই রেস্ট্রিকশনগুলো রাখছে না, তারা তাদের ভিসার জন্য রেস্ট্রিকশনটা কমিয়ে রাখছে, তার মধ্যে লাটভিয়া অন্যতম। সো লাটভিয়ার ক্ষেত্রে কিন্তু আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার পাসপোর্টটা আটকে থাকার সম্ভাবনা নেই। আপনি সর্বোচ্চ চোদ্দ দিনের মধ্যে আপনার পাসপোর্টটা হাতে পেয়ে যাবেন, রেজাল্ট পজিটিভ বা নেগেটিভ যেটাই আসুক। এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট যে আপনার পাসপোর্টটা কোথাও আটকে থাকলো না। সো এই চিন্তা মাথায় রেখে আপনি যদি অ্যাপ্লাই করেন যে আপনার রেশিও ভালো আছে এবং আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি এবং আপনি তাড়াতাড়ি আপনার রেজাল্টটা জানতে পারবেন, এই জিনিসগুলো যদি আপনার মাথায় থাকে তাহলে আপনি অবশ্যই লাটভিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। বাট লাটভিয়ার ক্ষেত্রে আরও কিছু জিনিস রয়েছে যেগুলো বর্তমান সময়ে লাটভিয়ার গভর্নমেন্ট যেহেতু তাদের রেশিওটা বাড়িয়ে রেখেছে, সো আপনি চাইলে বর্তমান সময়ে লাটভিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। সো যেহেতু পুরো সিস্টেমটাই ডকুমেন্টসের উপর নির্ভরশীল, সো আপনাকে যে জিনিসটি করতে হবে সেটা হচ্ছে আপনার প্রপারলি আপনার ডকুমেন্টগুলোকে সাজিয়ে দেন সাবমিট করতে হবে। সেক্ষেত্রে ডকুমেন্টের কথা যদি একটু বলতে হয় তাহলে হচ্ছে আপনার যে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো, দেন আপনার বিজনেস প্রোফাইল, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, এইগুলো কিন্তু আপনার সঠিক ওয়েতে প্রসেস করে দেন সাবমিট করতে হবে। রেশিও ভালো মানে যে আপনি যেন তেনভাবে ফাইল সাবমিট করে দিলে কিন্তু আপনার ভিসাটা হচ্ছে না। সো আপনি যখন আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো রেডি করবেন আপনার অবশ্যই মাথায় রাখতে হবে যেন আপনার ফাইলটা অত্যন্ত সঠিক ওয়েতে প্রসেস হয়। কেননা আপনি যদি হুট করে একটা অ্যামাউন্ট বা বড় কোনো একটা অ্যামাউন্ট ট্রানজ্যাকশন করে যদি আপনার স্টেটমেন্টটা তুলেন তাহলে কিন্তু আপনার ওই জিনিসটা একটা সাসপিশিয়াস থাকবে। সো আপনি আপনার রেগুলার ট্রানজ্যাকশন যেমন আপনার লাস্ট ফোর টু সিক্স মান্থের একটা স্টেটমেন্ট কিন্তু আপনি অবশ্যই দিবেন এবং আপনার যে যদি এফডিআর থেকে থাকে সেগুলো দিবেন, আপনার নামে যদি কোনো সঞ্চয়পত্র বা অন্যান্য যে ধরনের ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস যেগুলো রয়েছে আপনি কিন্তু সবগুলো অ্যাটাচ করে দিবেন। দেন যে জিনিসটি করতে হবে আপনার কভার লেটারটা খুব সুন্দর করে লিখতে হবে যেন একজন ভিসা অফিসার আপনার কভার লেটারটা দেখেই আপনার সম্পর্কে একটা গুড আইডিয়া বা আপনার পুরো প্রোফাইলটা সে ওখান থেকেই ওটা পড়েই বুঝতে পারেন। তাহলে আপনার ইন্টেনশন, আপনার মোটিভ, আপনি কী উদ্দেশ্যে যেতে যাচ্ছেন, সবগুলো কিন্তু আপনি ওখানে ডিসক্রাইব করতে পারবেন। সো এই জিনিসগুলো মাথায় রেখে আপনি যদি লাটভিয়ার জন্য অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা বেশি আছে। এখন আপনি লাটভিয়াতেই যে আপনার থাকতে হবে ব্যাপারটা এমন না, আপনি যদি লাটভিয়া ভিসা হয়ে গেলে আপনি কিন্তু বাকি ছাব্বিশটা কান্ট্রিতে ইজিলি মুভ করতে পারছেন। সো যাদের এরকম ইচ্ছা যে আমার সেনজেনের যে কোনো একটা কান্ট্রি হলেই হয়, আমার জাস্ট সেনজেন ভিসাটা প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু লাটভিয়া আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। সো আপনি লাটভিয়ার জন্য অ্যাপ্লাই করলে আপনার ভিসা হয়ে গেলে আপনি ওই এইখান থেকে যে কোনো ওয়েতেই কিন্তু অন্য কোনো কান্ট্রি মুভ করতে পারবেন, এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। সো বেসিক্যালি লাটভিয়া সম্পর্কিত ছোটোখাটো আলোচনা এতটুকুই ছিল, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।